আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চান যে সমস্ত মানুষের মধ্যেই এই উৎসবটা সবাই মিলে আসুক, সবাই মিলে দেখুক। সরকার এত বড় একটা অনুষ্ঠান করছে, শুধুমাত্র আমাদের সঙ্গে যারা এইটাকে অর্গানাইজ করে, সমস্ত ফিল্মের সঙ্গে যুক্ত মানুষেরা, তাদের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকেও যুক্ত করে, সেই কারণেই তিনি এত বড় করে এটা করে।
আমাদের এতগুলো ছবি, ভারতবর্ষের ছবি এখানে আছে, কম্পিটিশন সেকশন ওপেন হয়েছে, বাংলার জন্য আলাদা একটা কম্পিটিশন সেকশন ওপেন হয়েছে, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল মানে ইন্টারন্যাশনাল ছবির জন্য ওপেন হয়েছে। তো আমার মনে হয় সিনেমা যারা ভালোবাসেন, এটা আর একটা উৎসব যেখানে আমরাও সবাই আসি, আমাদেরও এটা ভালো লাগার জায়গা, আমি বারবার বলি।
কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যেসব সিলেকশন হয়েছে, এত উচ্চমানের সব ছবি, আর অনেক অনেক ছবি, পুরনো ছবি যেগুলো আমরা বাংলা ছবি, যেগুলো ঋত্বিক ঘটকের ছবি, যেটা একদম একটা ট্রিবিউট দেওয়া হচ্ছে, সেটাও একটা বিশাল বড় পাওনা অনেক বাঙালিদের জন্য, যারা হয়তো বসে সেটা কোনখানে অ্যাভেলেবল সেটা জানেন না, কোথায় দেখতে পাবেন জানেন না, তো এখানে এসে সবাই তারা দেখতে পাবেন। এবং যেটা বুম্বাদাই বললেন, একই রকম একই কথা আমি বলবো যে পুরো বিশ্বের সব বিভিন্ন ছবি বিভিন্ন রকমভাবে প্রত্যেকটা ছবির এক একটা নিজস্ব একটা কালচার থাকে, কারণ সেখান থেকে হয়তো আরও সাপোজ টার্কিশ ছবি যখন আমরা দেখতে পারি আরও বেশি বুঝতে পারি সেই কালচারের সম্পর্কে, কারণ সিনেমা মানে হচ্ছে রিফ্লেকশন অফ সোসাইটি, এবং সেখান থেকে দাঁড়িয়ে এত ভালো ভালো সিনেমা আমরা দেখতে পাবো, এটা আর একটা উৎসব, একটা আর একটা উন্মাদনার জায়গা। আশা করছি সবাইকার খুব ভালো লাগবে।
At Merit and Be in this section, 14 contemporary.
আমার হাতে স্কেডিউলটা আছে এবং আমি দেখছি যে সিলেকশনটা হয়েছে। I would really thank the jury যারা পেইনস্টেকিংলি, এটা খুব সহজ ব্যাপার নয়। আমরা আমাদের হাতে স্কেডিউল পেয়ে যাই, আমরা তখন পেন্সিল পেন নিয়ে বসে যাই যে কোনটা দেখবো কোনটা দেখবো না, কিন্তু যারা এই এক মাস দেড় মাস ধরে ছবিগুলো দেখছে এবং প্রায় 50টা 60খানা ছবি দেখতে হয় ব্যাক টু ব্যাক তাদের প্রত্যেক দিন, it's not an easy task. তো আমি যারা এই ছবিগুলো সিলেক্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর একটা স্কেডিউল বানিয়ে দিয়েছে আমাদের 31st Kolkata International Film Festival. So really looking forward to it. হ্যাঁ, আমি অ্যাঙ্কারিং এ আছি, আমার সঙ্গে পরমব্রত থাকবে।